বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার টিউটোরিয়ালগুলো দেখতেছো। আমি এর আগে সহজ পদ্ধতির গুণ করার ব্যাপারে এই তিনটা ভিডিও তৈরি, তিনটা অঙ্ক নিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম। তো আসুন আজকে আমরা পরবর্তী কাজগুলা করব। তো আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। তো সবাইকে ধন্যবাদ। আমরা পড়া শুরু করতে যাচ্ছি। এখানে এক নম্বর অঙ্কে আছে দেখেন নয়শো নিরানব্বই গুণন কত পঁচাত্তর। এটার আমরা সহজ পদ্ধতিতে গুণ করুন। আমি এখানে নয়শো গুণন নয়শো নিরানব্বই গুণন পঁচাত্তর। আমি বলছিলাম যে সহজ পদ্ধতির গুণ করার নিয়ম হচ্ছে এই যে এখানে যেই সংখ্যাটা আপনি দেখতে পাচ্ছেন এই সংখ্যাটারে এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙ্গাইতে হবে যেই সংখ্যা দুইটার মাধ্যমে আপনি নয়শো নিরানব্বই পাবেন। সেটা যোগ কইরাও ভাঙ্গাইতে পারেন, বিয়োগ কইরাও ভাঙ্গাইতে পারেন। তা আমরা দেখি এখানে নয়শো নিরানব্বই, আমি যদি এইভাবে ভাঙ্গাই দেখেন তো এক হাজার বিয়োগ এক, এক হাজার বিয়োগ এক, তা এইখানে এক হাজার থেকে এক বিয়োগ করলে কত নয়শো নিরানব্বই হয় না দেখেন তো। এখন এই যে এক হাজার বিয়োগ একের সাথে পঁচাত্তর গুণ আকারে আছে, তাই পঁচাত্তর দিয়া এই এক হাজারেরও গুণ দিতে হইব, একেরও গুণ দিতে হইব। তা আমি গুণ দিতেছি এক হাজার গুণন পঁচাত্তর এখানে যে চিহ্নটা থাকবে এই চিহ্নটা এখানে দিবেন। এরপরে এক গুণন পঁচাত্তর। তা এক হাজারে পঁচাত্তর দিয়া গুণ দিলে কত হয় এটা অলরেডি গুণ সম্পর্কে আপনারা পিছনের ভিডিওগুলো দেখছেন, সেখান থেকে বুঝতে পারছেন। তারপর আমি বলি এখানে এক হাজার তিনটা শূন্য আছে, আপনি মনে মনে ধরেন যে এইখানে তিনটা শূন্য নাই, তাহলে এখানে কত আছে? এক আছে। তা এক দিয়া যদি আপনি পঁচাত্তরের গুণ দেন তাহলে কত হবে? পঁচাত্তর হবে। পঁচাত্তর এক দিয়া গুণ দিলে পঁচাত্তর হবে। এরপরে আপনি কি করবেন, এই যে তিনটা শূন্য আছে তিনটা শূন্য বসায় দিবেন, মাইনাস। আবার এক দিয়া যদি আপনি পঁচাত্তরের গুণ দেন তাহলে কত হবে? পঁচাত্তর একে পঁচাত্তর হবে। এখন বিয়োগ করেন, পাঁচ আছে দশ পয়েন্ট পাঁচ হইলে হাতে থাকে এক, আট আছে দশ পয়েন্ট দুই হইলে হাতে থাকে এক, এক আছে দশ পয়েন্ট নয় হইলে হাতে থাকে এক, এক আছে পাঁচ পয়েন্ট চার হইলে হাতে থাকে না সাতের সাত। তাই বন্ধুরা এইভাবে আপনারা সহজ পদ্ধতির গুণগুলা করবেন। আমি আপনি দেখবেন যে অন্য অন্য অনেকের ভিডিও টিউটোরিয়াল হইতে পারে, তারা আছেন যারা এই নিরানব্বই দিয়ে পঁচাত্তরের সরাসরি গুণ দিয়ে দেখাবেন। আসলে সহজ পদ্ধতির গুণগুলো এইভাবে করলে হবে না, তো আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। এরপরে দেখেন আমি দুই নম্বর অঙ্কটা নিয়ে একটু কথা বলবো। দুই নম্বরে কি আছে দেখেন, নয়শো নিরানব্বই গুণ নিরানব্বই। নয়শো নিরানব্বইটা আপনি আবার ভাঙ্গান, ওই যে একটু আগে আমরা ভাঙ্গায় নিয়েছিলাম, এক হাজার মাইনাস এক, এক হাজার বিয়োগ এক গুণন কত? নিরানব্বই। তা এই নিরানব্বই এক হাজার বিয়োগ একের সাথে গুণাকার আছে, আপনি নিরানব্বই এক হাজার দিয়ে গুণ দেন, মাইনাস মানে বিয়োগ চিহ্ন, এরপরে আপনি আবার দেখেন এক গুণন এক হাজার দিয়ে নিরানব্বই গুণ দিলে কত হবে? নিরানব্বই হাজার হবে। আবার এক দিয়ে নিরানব্বই গুণ দিলে নিরানব্বই হবে। এখন বিয়োগ করেন, নয় আছে দশ পাইম এক হইলে হাতে থাকে এক, নয় আর এক দশ, দশে দশে মিলে গেলে শূন্য, হাতে থাকে এক, এক আছে দশ পাইম নয় হইলে হাতে থাকে এক, এক আছে নয় পাইম আট হইলে হাতে থাকে না, এই নয়ের নয়। তাই এইভাবে বন্ধুরা আপনারা অঙ্কগুলো অবশ্যই ট্রাই করবেন, আর যোগ বিয়োগ গুণের কাজগুলো আপনারা আরেকবার করবেন, নিজেদের নিজেরা তো অবশ্যই করবেন। এরপর দেখেন নয়শো নব্বই গুণন ষাট, তিন নম্বর কাজে আমি যাইতেছি। নয়শো নব্বই গুণন ষাট, তো নয়শো নব্বই আবার আপনি ভাঙ্গান। ভাঙ্গানের বিষয়টা ইতিমধ্যে আপনারা বুঝতে পারতেছেন যে আমরা এই সংখ্যাগুলারে এমনভাবে ভাঙ্গাইম যে সংখ্যাগুলা যোগ বা বিয়োগ আমরা যাই করি আমরা যাতে আমাদের সংখ্যাটা পাই। তাই এখানে নয়শো নব্বই আছে, এটারে যদি আমরা ভাঙ্গাইতে এক হাজার থেকে দশ বিয়োগ করলে কিন্তু নয়শো নব্বই হয়ে যায়। এই এক হাজার বিয়োগ দশ, এটার সাথে ষাট গুণাকার আছে, আমরা এখন হলো গুণ করুম। দেখেন এক হাজার দিয়ে ষাটের গুণ দিন প্রথমে, এক হাজার গুণন ষাট মাইনাস দশ দিয়ে ষাটের গুণ দিন।
এক হাজার দেওয়া ষাটের গুণ দিলে দেখেন, ধরেন আপনি ছয় দিয়ে একের গুণ দেন, তাহলে কত হইলো? ছয় একে ছয় হইলো। এরপর এখানে তিনটা শূন্য, এখানে একটা শূন্য, এই মোট চারটা শূন্য আপনি এখানে বসায় দেন। শূন্যের গুণগুলা কিন্তু আমি পিছনে আসলে আপনাদের দেখাইছি সুন্দর করে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো আরেকবার দেখে আসতে পারেন। আবার এখানে দেখেন ছয় দিয়ে একের গুণ দিলে কত? ছয় একে ছয় হয়। এরপরে এখানে শূন্য, এখানে শূন্য, তাহলে দুইটা শূন্য আপনি বসায় দেন। এখন আল্লাহ বিয়োগ করেন, তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে নিশ্চয়ই শূন্য হবে, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হবে। ছয় আছে দশ পয়েন্ট চার এলে হাতে থাকে এক, এক আছে দশ পয়েন্ট নয় এলে হাতে থাকে এক, এক আছে ছয় পয়েন্ট পাঁচ এলে। তো এইভাবে আপনারা অবশ্যই অঙ্কগুলো করার চেষ্টা করবেন। এরপর চার নম্বর দেখেন নয়শো নব্বই গুণন আট হাজার আটশো চল্লিশ, নয়শো নব্বই গুণন আটশো চল্লিশ। তো নয়শো নব্বই রে ভাঙ্গান যায় কত দিয়ে দেখেন, এক হাজার বিয়োগ দশ গুণন আটশো চল্লিশ। এইখানে এক হাজার রে আটশো চল্লিশ দিয়ে গুণ দিবেন, কারণ এক হাজার বিয়োগ দশের সাথে আটশো চল্লিশ গুণাকার আছে, তাহলে এক হাজার দিয়ে আটশো চল্লিশ রে গুণ দেন, এক হাজার গুণন আটশো চল্লিশ মাইনাস দশ গুণন আটশো চল্লিশ। তা এইখানে চুরাশি রে এক দিয়া গুণ দিলে চুরাশি হবে। এরপর কয় শূন্য এখানে, এখানে তিনটা আর এখানে একটা, চারটা শূন্য, এই চারটা শূন্য আপনি বসায় দেন।
আবার চুরাশি দিয়ে একের গুণ দিলে চুরাশি হবে। এখানে কয়টা শূন্য? দুইটা, এই দুইটা শূন্য আপনি বসায় দেন। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, আর চার আছে দশ পয়েন্ট ছয় হইলে হাতে থাকে এক, নয় আছে দশ পয়েন্ট এক হইলে হাতে থাকে এক, এক আছে দশ পয়েন্ট নয় হইলে হাতে থাকে এক, এক আছে চার পয়েন্ট তিন হইলে এই আটের আট। এই তো আমাদের গুণ করা শেষ, চার নম্বর অঙ্ক হয়ে গেল। এরপরে পাঁচ নম্বরে দেখেন কি বলছে, নয় হাজার নয়শো গুণন হচ্ছে কত? চারশো। নয় হাজার নয়শো গুণন চারশো, দেখেন তো নয় হাজার নয়শো রে ভাঙ্গান যায় কত দিয়া? দশ হাজার বিয়োগ হচ্ছে কত? একশো। তো দশ হাজার থেকে একশো বিয়োগ করলে নয় হাজার নয়শো হয়, আর গুণন কত? চারশো। তাই এখানে চারশো দিয়ে আপনি দশ হাজারের গুণ দিবেন।
তাহলে আমরা কি করব, চার দিয়া একের গুণ দিলে চার একে চার, এরপর কয়টা শূন্য রয়ে গেছে এখানে দেখেন, এখানে চারটা আর এখানে দুইটা ছয়টা, তাই এখানে ছয়টা শূন্য দিবেন, ছয়টা শূন্য। এখানে এক আর এখানে চার গুণ দিলে কত হয়? চার হয়। এখানে কয়টা শূন্য? দুইটা আর দুইটা, চারটা শূন্য দিবেন। দেখেন তো এখানে চারটা শূন্য, এখানে চারটা শূন্য, তা চার শূন্য থেকে শূন্য বিয়োগ করলে তো শূন্যই হয়, তাই না? তা আমি এখানে একটা কাজ করে নিলাম, চারটা শূন্য বসায় নিলাম। এরপর চার আছে দশ পয়েন্ট কত হইলে ছয় হইলে হাতে থাকে এক, এক আছে দশ পয়েন্ট নয় হইলে হাতে থাকে এক, এক আছে চার পয়েন্ট তিন হইলে। তা এইভাবে হলো আমাদের চার নাম পাঁচ নাম্বার অঙ্ক ছিল। এরপর দেখেন ছয় নম্বরে এটাও একইভাবে ভাঙাইবেন, নয় হাজার নয়শো গুণন নিরানব্বই। নয় হাজার নয়শো রে দেখেন ভাঙ্গান যায় কত, দশ হাজার বিয়োগ যদি আমি একশো দেই গুণন নিরানব্বই, গুণ দিয়ে এখানে দেখেন দশ হাজার গুণন নিরানব্বই, একশো গুণন নিরানব্বই।
তাহলে দশ হাজারের যদি আপনি নিরানব্বই দিয়ে গুণ দেন, দেখেন তো এক দিয়ে নিরানব্বই গুণ দিলে কত হইব? নিরানব্বই হইব। আর এখানে কত? চারটা শূন্য ছিল, তো চারটা শূন্য এখানে বসায় দেন। আবার নিরানব্বই দিয়ে একের গুণ দিলে কত হইব? নিরানব্বই হইব। ওরা দুইটা শূন্য ছিল, দুইটা শূন্য বসায় দেন। তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, নয় আছে দশ পাই এক হইলে হাতে থাকে এক, নয় আর একে দশ, দশে দশে মিডা গেলে শূন্য, হাতে থাকে এক, এক আছে নয় পাই আট হইলে হাতে থাকে না নয়। তো এইভাবে আপনারা অঙ্কগুলো করবেন অবশ্যই আশা করি। না আমি আজকে ছয়টা পর্যন্ত অঙ্ক দেখাইছি, আগামী ক্লাসে আবার আচ্ছা সাত আট আরও দু একটা অঙ্ক দেখা দেয়, সাত নাম্বারটা দেখা দিই, তাহলে আমি পরে ক্লাসে আরও শেষ করে দেওয়া যাব। সাত নাম্বারে কি আছে দেখেন, সাত নাম্বারে আছে হলো আপনার একশো এক গুণন তেইশ, একশো এক গুণন তেইশ। একশো একের এ দেখেন তো ভাঙ্গান যায় না, একশো যোগ এক দিয়া একশোর সাথে এক যোগ করলে একশো এক হয়, আর গুণন কত? তেইশ। তাহলে এক দিয়া তেইশের একশো দিয়া তেইশের গুণ দেন, একশো গুণন তেইশ যোগ এক গুণন তেইশ, তাহলে একশো দিয়া তেইশের গুণ দিলে কত হয় দেখেন তো তেইশশো হয় না? আপনি এক দিয়া তেইশের গুণ দিলে তেইশ, আর এই দুই শূন্য দুই শূন্য, আবার এক দিয়া তেইশের গুণ দিলে কত হয়? তেইশ হয়। তিনের সাথে শূন্য যোগ করলে তিন, দুইয়ের সাথে শূন্য যোগ করলে দুই, আর এই তেইশের তেইশ। সাত নম্বর শেষ আমাদের। এরপর দেখেন আট নম্বর একশো এক গুণন চুয়ান্ন, একশো এক গুণন চুয়ান্ন, একশো একের আবার ভাঙ্গান, একশো যোগ এক দিয়া গুণন কত? চুয়ান্ন। একশো রে চুয়ান্ন দিয়া গুণ দেন, আবার একের চুয়ান্ন দিয়া গুণ দেন, একশো রে চুয়ান্ন দিয়া গুণ দিলে কত হইব? চুয়ান্নশো হইব। আবার একের চুয়ান্ন দিয়া গুণ দিলে কত হইব? চুয়ান্ন হবে। গুণ দিলে কত হয় দেখেন, চারের সাথে শূন্য যোগ করলে চার, পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ, চুয়ান্ন চুয়ান্ন। এই ছিল মূলত আমাদের অঙ্ক আজকে। বন্ধুরা, আজকে আর আমি চাই না টিউটোরিয়ালটা একটু বড় হয়ে যেতেছে, এই কারণে আর অঙ্ক করব না এই টিউটোরিয়ালে। পরবর্তী টিউটোরিয়ালে নয় থেকে পনেরো পর্যন্ত দেখাই দিব। আপনারা ততক্ষণ পর্যন্ত এই অঙ্কগুলা দেখবেন এবং এইভাবে অঙ্কগুলা করবেন। তো সবাইকে ধন্যবাদ। যাবার আগে আবারও বলছি যে আপনারা যদি আমার চ্যানেলটা দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব দেবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।